এই ক্লাসে আমরা ডিসকাস করবো হচ্ছে বিভিন্ন ধরনের ত্রিভুজ, এগুলোর ক্ষেত্রফল, তারপরে সামনে ডিসকাস করব বৃত্তের ক্ষেত্রফল বা আর যা যা আছে আর কি। বাস্তব জীবনে আমাদের ক্ষেত্রফল আমরা প্রায় ইউজ করি এবং এটা ইউজ করতেই হয়, কোনো উপায় নাই। কিন্তু একেবারে সুষম ত্রিভুজ, সুষম চতুর্ভুজ হয়তো হয় না। যেমন ধরো জমি জমা, এই যে এক কাঠা জমি, তারপর হচ্ছে এক ঘন্টা জমি বলি আমরা, এগুলো কি? এগুলো হচ্ছে ওই জমির ক্ষেত্রফল আমরা বলি। এইসব কাজে আমার ক্ষেত্রফল ইউজ করা লাগে। তো আপাতত আমরা কিছু সুন্দর পরিচিত শেপের ক্ষেত্রফল শিখব। প্রথম হচ্ছে ত্রিভুজ। ত্রিভুজের ক্ষেত্রফল কি? ত্রিভুজের ক্ষেত্রফল আমরা যেটা ছোটবেলায় শিখছি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এটা যে কোনো ত্রিভুজের জন্য প্রযোজ্য, কিন্তু একটা ক্ষেত্রে এটা স্পেশাল, সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। আচ্ছা, আমি নর্মাল ত্রিভুজে দেখাই প্রথমে কিভাবে দৈর্ঘ্য গুণ উচ্চতা মিলে ক্ষেত্রফলটা হয়। দেখতে ইজি লাগলো, এখানে কিন্তু শেখার কনসেপ্ট আছে অনেক কিছু। আমি একটা ত্রিভুজ আঁকি, এই যে আঁকলাম। এখন এই ত্রিভুজের আমাকে ভূমি বের করতে হবে, আমাকে উচ্চতা বের করতে হবে, তারপর আমি ক্ষেত্রফল বের করতে পারবো। ভূমি কি? যে কোনো একটা বাহুকে আমি ভূমি ধরতে পারি। ধরো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। তার মধ্যে আমি এ বি কে বাহু ধরলাম, সরি ভূমি ধরলাম। এখন উচ্চতা কি হবে? এসি, বিসি, কোনটা? একটাও না। উচ্চতা হওয়ার শর্ত কি? উচ্চতা হওয়ার শর্ত হচ্ছে লম্ব হইতে হবে প্রথমে, অর্থাৎ আমি যে বাহুটাকে ভূমি ধরছি তার উপর লম্ব হইতে হবে, একটা শর্ত। তার উপর হচ্ছে ওই লম্বটা ত্রিভুজের বাকি যে শীর্ষবিন্দুটা আছে তাকে ছেদ করতে হবে। আমি যে একটা বাহু নিই, ওই বাহুটার দুইটা পয়েন্ট থাকবে, একটা এ বি, ত্রিভুজের তিনটা পয়েন্টের মধ্যে দুইটা পয়েন্ট ওই একটা বাহু নিয়ে নিবে, বাকি থাকবে কি একটা পয়েন্ট, যেটা হচ্ছে বিপরীত কোণ। এটাকে আমরা বিপরীত কোণ বলতেছি বা বিপরীত বিন্দু বা বিপরীত শীর্ষবিন্দু বলতেছি। তো আমি যদি বিসি বাহু নিই তাহলে শীর্ষবিন্দু কোনটা হবে? এ হবে। আমি যদি এসি বাহু নিই তাহলে শীর্ষবিন্দু কোনটা হবে? তাহলে বি হবে। আচ্ছা, আমি আপাতত এ বি নিছি। এখন লম্ব আঁকতে হবে। কেন? ও লম্বাটা হবে আমার উচ্চতা। কোত্থেকে আঁকবো? বিপরীত শীর্ষবিন্দু থেকে। এই সি থেকে আমি যদি এখানে একটা লম্ব আঁকি, এটা হচ্ছে ধরো 90 ডিগ্রি, ধরো ডি বিন্দুতে ছেদ করছে। এই যে সি আর ডি আছে সেটাই হবে আমার উচ্চতা।
বুঝতে পারছো? এখন ক্ষেত্রফল কত হবে? এখন ক্ষেত্রফল হবে এবি এবং সিডি, অর্থাৎ ভূমি এবং উচ্চতা গুণ করব, তারপর 2 দিয়ে ভাগ করব। তো সুতরাং ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো যে কোনো ত্রিভুজের জন্য তুমি এভাবে করতে পারবা। তবে আমাদের যদি ত্রিভুজের তিনটা বাহু দেওয়া থাকে, তাহলে আমরা যদি তার উচ্চতা বের করতে চাই তাহলে অনেক ঝামেলা আমাকে পোহাইতে হবে। তো দেখি যদি আমাকে ত্রিভুজের তিনটা বাহু দেওয়া থাকে এবং উচ্চতা দেওয়া না থাকে, উচ্চতা বের করা যাবে কিন্তু অনেক টাফ। আমি এর চেয়ে সহজে বের করতে পারবো যদি আমাকে ত্রিভুজের তিনটা বাহুই দেওয়া থাকে, তখন ক্ষেত্রফল কি হবে? কনসেপ্ট কিন্তু এটাই, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটাই কিন্তু কনসেপ্ট। কিন্তু আমি সব ক্ষেত্রে তো আর এটা কি করতে পারবো না, সরাসরি ভূমি আর উচ্চতা আমাকে দেওয়া থাকবে না। ধরো আমাকে ত্রিভুজ দেওয়া থাকলে এরকম তিনটা বাহুর মান দেওয়া আছে, ওটা ক্ষেত্রফল বের করতে বললো, তো আমি উচ্চতা বের না করে সরাসরি এখান থেকে বের করার চেষ্টা করব। কিভাবে চলো দেখি। তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে কিভাবে, চলো দেখি ত্রিভুজ আঁকি। এটা ধরে নাও একটা কি ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ বা যে কোনো ত্রিভুজ। এটা হচ্ছে এ, এটা বি, এটা সি। এখন তোমাকে একটা বিষয় জানতে হবে, পরিসীমা কি? পরিসীমা কি? পরিসীমা হচ্ছে তিনটা বাহুর যোগফল। আমরা পরিসীমার জন্য বিভিন্ন সূত্র পড়ি আসলে, কিন্তু পরিসীমা জিনিসটা বুঝতে হবে। পরিসীমা জিনিসটা হচ্ছে চারপাশে যে এরিয়াটা দ্বারা সে আবদ্ধ আছে, এই যে হলুদ লাইন, এই হলুদ লাইনটা দিয়ে ত্রিভুজের ভিতরে এলাকাটা আবদ্ধ আছে, তিনটা বাহু দ্বারা এই এলাকাটা আবদ্ধ আছে। ওই যে তিনটা বাহু দ্বারা আবদ্ধ আছে সেগুলোর যোগফল হচ্ছে পরিসীমা। যদি চারটা বাহু হয় চারটা বাহুর যোগফল, যদি পাঁচটা বাহু হয় তাহলে পাঁচটা বাহুর যোগফল। আমরা সাধারণত সূত্র মনে রাখি কেন? কারণ হচ্ছে ধরো একটা আয়তক্ষেত্র, সেক্ষেত্রে দুইটা বাহু সমান হয়, মানে বিপরীত বাহুগুলো সমান হয়, সেক্ষেত্রে আমরা কি লিখতে হয়, দুইটা যোগ করে দুই দিয়ে গুণ করলে হয়ে যায়। তারপর যদি বর্গ হয় চারটাই সমান, তো চার দিয়ে গুণ করলে হয়ে যাচ্ছে। তো মূল কনসেপ্ট হচ্ছে কি সবগুলো বাহুর যোগফল।
আচ্ছা, এখন আমি তো বের করবো ক্ষেত্রফল, আমার পরিসীমা কেন জানা লাগতেছে? লাগবে, কারণ ওটা সূত্রে ইউজ করতে হবে। এখন আমার মূলত লাগবে হচ্ছে অর্ধ পরিসীমা। নাম দেখেই বুঝতেছো এটা হচ্ছে কি পরিসীমার অর্ধেক। সেটাকে প্রকাশ করবো হচ্ছে এস দিয়ে। এস মানে পরিসীমা না, এস মানে হচ্ছে পরিসীমার অর্ধেক। তাহলে কত হবে? A plus B plus C divided by 2। আচ্ছা গেল। এখন আমার ক্ষেত্রফলটা বের করতে হবে। সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? প্রথমে এস নিব, তারপর এস থেকে একটা বাহুকে বিয়োগ করব, তারপর এস থেকে আরেকটা বাহুকে বিয়োগ করব, তারপর এস থেকে বাকি বাহুটাকে বিয়োগ করব। অর্থাৎ এস কে একবার নিব, তারপর একবার একবার করে প্রত্যেকটা বাহু ওই এস থেকে বিয়োগ করব। এই যে চারটা আমি সংখ্যা পাবো, 1 2 3 4, চারটা গুণ করব। গুণ করার পর আমাকে একটা রুট করতে হবে, কারণ আমি ক্ষেত্রফলের দুইটা কি থাকে, দুইটা চলক বা দুইটা মাত্রা গুণ থাকে। এখানে মাত্রা হচ্ছে চারটা, মিটার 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 মিটার, বা যে কোনো একক, একক একক বর্গ একক, তিনটা হলে ঘন একক, চারটা হলে আরো বেশি। তো আমার তো ক্ষেত্রফল হচ্ছে বর্গ একক, তো বর্গ করার জন্য কি করতে হবে? আবার রুট করতে হবে। আচ্ছা, এখন দেখো এটা হচ্ছে আমার ক্ষেত্রফল। এখন এটা যে কোনো ত্রিভুজের জন্য তুমি অ্যাপ্লাই করতে পারবা। যে কোনো ত্রিভুজের আমার তিনটা বাহু দেওয়া থাকলেই তুমি এই সূত্র লিখতে পারবে। আচ্ছা ধরো আমি এখন আরো একটু স্পেশালিস্ট ত্রিভুজে যাই, আমাদের সবার পরিচিত একটা ত্রিভুজ, সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। আমরা মূলত যে ত্রিভুজের ক্ষেত্রফল ছোটবেলা থেকে বের করে আসতেছি। এখন দেখো এটা হচ্ছে 90 ডিগ্রি, এটা বি, এটা সি, এটা এ। যেটা 90 ডিগ্রি আছে তার যে বিপরীত বাহুটা আছে তাকে আমি কি বলি? অতিভুজ। আমি যে একটাকে ভূমি ধরি, এখন উচ্চতা কি হবে? এই বাহুর উপর লম্ব আঁকতে হবে যেটা বাকি শীর্ষবিন্দু দিয়ে যাবে। কিন্তু সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে দেখো লম্বটা এই যে বাকি বাহুটা আছে ওইটাই ওই লম্ব হিসেবে কাজ করতেছে, যেটা কি ভূমির উপর লম্ব এবং হচ্ছে কি শীর্ষবিন্দু এ দিয়ে যাচ্ছে। তার মানে আমি এ বি কে উচ্চতা বলতে পারবো। এখন সমকোণী ত্রিভুজে কেন আমরা এভাবে ক্ষেত্রফল বের করে বুঝতে পারতেছি আশা করি। আচ্ছা, তো এটা হচ্ছে কি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল সমান কত হবে? হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল। আচ্ছা, যদি আমার অতিভুজ এবং ভূমি দেওয়া থাকে তখন কি করবা? তখন উচ্চতা বের করবা পিথাগোরাস দিয়ে। তো এখানে আমার পিথাগোরাসের সূত্রটা একটু জেনে রাখা উচিত, সেটা হচ্ছে ভূমি স্কয়ার প্লাস উচ্চতা স্কয়ার ইকুয়াল টু অতিভুজ স্কয়ার। এখন তুমি যে কোনো একটাকেই তুমি উচ্চতা, যে কোনো একটাকে ভূমি ধরতে পারো, এক্সেপ্ট the অতিভুজ। অতিভুজ কখনো ভূমি বা উচ্চতা হবে না, কারণ এটার উপর কোনো লম্ব আঁকা, মানে সরাসরি লম্ব আঁকা নাই। তবে হ্যাঁ, অতিভুজকে ভূমি ধরে আমি ক্ষেত্রফল বের করতে পারবো কখন? যখন আমি দেখি চিন্তা করো তো, যখন আমি এই অতিভুজ থেকে এই বি বিন্দু পর্যন্ত একটা লম্ব আঁকবো, এইখান থেকে এতটুকু। আমার যদি এই লম্বটা দেওয়া থাকে এবং যদি আমি এটা যদি 90 ডিগ্রি হয়, তাহলে অতিভুজ অর্থাৎ এসি ইন্টু বিডি এবং ইন্টু হাফ, এটা হবে ক্ষেত্রফল। তো আগেরটা চাইতে এটার পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে প্রথম ক্ষেত্রে যেখানে আমি অতিভুজকে ভূমি বা উচ্চতা কোনোটাই ধরি নাই, সেক্ষেত্রে আমার বাকি দুইটা বাহুই ভূমি এবং উচ্চতা হিসেবে কাজ করতেছে, অর্থাৎ ত্রিভুজের দুইটা বাহুই আমার ভূমি এবং উচ্চতা হিসেবে কাজ করতেছে। কিন্তু আমি যদি অতিভুজকে ভূমি ধরি তাহলে ত্রিভুজের কোনো বাহুই কিন্তু ভূমি বা উচ্চতা হিসেবে কাজ করবে না। মানে আমি যদি অতিভুজকে ভূমি ধরি তাহলে বাকি দুটো বাহু কোনোটাই উচ্চতা হবে না, আর একটা নতুন বাহু আমাকে আঁকতে হবে। বুঝতে পারছো? আবার আমরা চাইলে ভূমি, উচ্চতা, অতিভুজ বের করে আগে যে সূত্রটা শিখছি সেখানে অর্ধ পরিসীমা বের করে তারপর ক্ষেত্রফলটা বের করতে পারি, কিন্তু এটা হচ্ছে আমার লাস্ট অপশন। আমি যদি কোনোভাবেই ক্ষেত্রফল বের করতে না পারি তখন আমি ওই যে লাস্ট অপশনটা ইউজ করব। এখন তো একেবারে ইজি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, যেটা আমরা ক্লাস 4-5-এ পড়ছি। আচ্ছা, এটা গেল সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল। বাকি আছে আর দুইটা। দুইটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, একটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। তো প্রথমে আমরা সমবাহু ত্রিভুজ দেখি। একটা যদি আমরা সমবাহু ত্রিভুজ আঁকি, সমবাহু ত্রিভুজ মানে কি? সমবাহু ত্রিভুজ মানে হচ্ছে তিনটা বাহুই সমান, ত্রিভুজের তিনটা বাহুই হচ্ছে কি সমান। এটা যদি এ হয়, এটাও এ, এটাও এ। তো এখানে উচ্চতা কোনটা হবে? এখানে উচ্চতা হবে এখানে একটা কিছু একটা, অথবা আমি যদি এদিক থেকে নিই তাহলে এটা, অথবা আমি যদি এদিক থেকে নিই তাহলে হচ্ছে এটা। এগুলো হচ্ছে কি উচ্চতা, এই যে উচ্চতা, উচ্চতা, উচ্চতা। শুধুমাত্র সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে তিনটা উচ্চতায় কি হবে, একটা বিন্দুতে ছেদ করবে, কারণ এখানে মধ্যমাটা হচ্ছে উচ্চতা, আর মধ্যমা একটা বিন্দুতে ছেদ করে, সেটা হচ্ছে কি ভরকেন্দ্র। যাই হোক, এত কিছু জানার দরকার নেই এখন। তো এখন দেখো আমি চাইলে এটা বের করতে পারি কিভাবে। এই যে এটা হচ্ছে পিথাগোরাসের ত্রিভুজ, সরি সমকোণী ত্রিভুজ, পিথাগোরাসের সূত্র দিয়ে বের করবো। তো এটা যদি এ হয়, এই পুরোটা যদি এ হয়, এটা মধ্যবিন্দু। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কি হয়, লম্বটা হচ্ছে মধ্যবিন্দুতে হয়। তো এই যদি মধ্যবিন্দু হয় তাহলে এই পার্ট টু কত, এই পার্ট টু হচ্ছে এ বাই টু না? তো এটা হচ্ছে এ বাই টু, যেটা আমি ভূমি ধরলাম, এটা হচ্ছে অতিভুজ এ, তাহলে উচ্চতা বের করতে পারবো না। তো সুতরাং উচ্চতা কত, উচ্চতা হবে অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, একটা রুট ওভার থাকতে হবে। তো A square minus A square by four সমান হচ্ছে কত? এখন যদি আমি লসাগু করি তাহলে four A square minus A square অর্থাৎ থ্রি এ স্কোয়ার থাকবে। এখন যদি আমি রুট করি, ফোর এর উপর রুট করলে কত, টু, এ স্কোয়ার বর্গমূল হচ্ছে কত এ, এবং থ্রি এর বর্গমূল হবে রুট থ্রি। এটা গেল কি, এটা গেল আমার উচ্চতা। তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফলটা হবে সুতরাং সমান হাফ ইন্টু ভূমি, ভূমি কত, ভূমি হচ্ছে এ। আমি এই বাহুটাকে বিসি বাহুকে কি ধরছি, ভূমি ধরছি, আর উচ্চতা কত, এ থেকে ডি, এটা হচ্ছে উচ্চতা, যেটা বের করছে কত, root three A by two into root three A by two. এখন দুই দুগুণে চার, আর রুট থ্রি থাকবে সামনে, এভাবে হয়ে গেল A into A, A square বর্গ একক। একক দিতে ভুলবা না, সবসময় কি লিখবা, একক দেওয়া না থাকলে বর্গ একক লিখবা, আর যদি দেওয়া থাকে তাহলে বর্গ মিটার বর্গ ফুট যেটা দেওয়া থাকে ওটা একটা বর্গ লাগাবা, বুঝছো? এটা কিন্তু দিতে হবে। বর্গ বলতে কি বোঝাচ্ছে? বর্গ বলতে এটাও মিটার, এটাও মিটার, বা এটাও একক, এটাও একক, তো দুটো একক গুণ করলে কি হবে, বর্গ একক হবে। একক ইন্টু একক অর্থাৎ একক স্কোয়ার, এভাবে চিন্তা করতে পারো। যদি জিনিস এভাবে না, বর্গ একক মানে বুঝতে পারছো কি ক্ষেত্রফল, 1,47,570 বর্গ একক, এটা হচ্ছে কি ক্ষেত্রফল, যদিও নাম আয়তন বলে।
আচ্ছা, এখন সমবাহু ত্রিভুজ গেল, এটা হচ্ছে কিসের ক্ষেত্রে? শুধুমাত্র সমবাহু। আবার এটাও কিন্তু তুমি root over S into S minus A into S minus B into S minus C, এই সূত্র তুমি অ্যাপ্লাই করতে পারো। সেক্ষেত্রে কি হবে? এ বি সি সমান হবে। তুমি যদি অ্যাপ্লাই করে দেখো তাহলে সেম মানে আসবে, চাইলে তুমি করে দেখতে পারো। আচ্ছা, এখন আসবো হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ বলতে কি বোঝায়? নাম দেখে বুঝতেছো, সমদ্বি অর্থাৎ দুই, দুইটা বাহু হচ্ছে কি সমান, তার মানে বাকিটা হচ্ছে কি অসমান। এটা এ, এটা ধরো এ, এটা ধরলাম বি, এভাবে কিন্তু ধরতে হবে। তুমি যদি সূত্রটা মনে রাখো তোমাকে এভাবে এটা অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এখন কি করবা? সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি? চলো এটাও বের করি। এটা যদি আমি বের করতে চাই, এখন আমি কাকে ভূমি ধরবো? বিকে না একে? আমি বিকে ভূমি ধরে সূত্রটা বের করবো। একে ধরে করলে হবে, কিন্তু আমি বিটা ধরতেছি ইজি হওয়ার জন্য। তো এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। এটা যদি এ হয়, এটা যদি এই পুরোটা যদি বি হয়, তাহলে এই পার্টটুকু কত হবে? এই পার্টটুকু হবে বি বাই টু, যেহেতু দুই পাশ সমান, এটা সমান, এটা সমান, এটা সমান, এটা সমান, এবং হচ্ছে কি একটা কোণ সমান। তো একটা দুইটা সমকোণী ত্রিভুজের অতিভুজ সমান এবং একটা বাহু সমান, তার মানে তারা সর্বসম। তাই এই পাশ এবং এই পাশ সমান, তার মানে হচ্ছে কি এটা বিকে অর্ধেক করা হয়েছে, তো এটা হচ্ছে কি বি বাই টু। তো সমবাহু ত্রিভুজের উচ্চতা কত? উচ্চতা হবে, ভূমি ধরলাম বি, তো উচ্চতা কত হবে? উচ্চতা হবে A square minus B by two square root over. এখন দেখো কত হবে, নিচে হচ্ছে 4, 4 into A square minus B square, তো তারপর এটা বাইরে আনলে কি হবে? Half into 4 A square minus B square. সুতরাং ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমিগত ভূমি হচ্ছে বি ইন্টু এটা হচ্ছে উচ্চতা।
হাফ হাফ গুণ করলে 4, এটা আমি বি বাই 4 লিখতে পারি, 4 A square minus B square. এটা হচ্ছে কি আমার সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এগুলোই তোমার মূলত ইউজ করা লাগবে যদি ত্রিভুজ সংক্রান্ত তোমার ম্যাথ আসে। তবে সরাসরি ম্যাথ আসবে না, মানে সরাসরি বলতে তোমাকে বাহু দিয়ে দিল, মান বের করতে বললো, এটা আসবে হয়তো 2 নাম্বারের কোয়েশ্চেনে, কিন্তু 4 নাম্বারের কোয়েশ্চেনে তোমাকে একটু চেঞ্জ করে দিতে পারে। যদিও এই কোয়েশ্চেন এই অধ্যায় থেকে যে এমন বেশি কোয়েশ্চেন আছে তা না, কিন্তু এগুলোর বেসিক থাকা অনেক জরুরি। তুমি যখন ইন্টারমিডিয়েট উঠবা বা ভার্সিটিতে যাবা, তখন কিন্তু এই ত্রিভুজের সূত্রগুলো প্রায়ই তোমাকে ইউজ করা লাগবে। তোমার যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে, তুমি যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল যে কোনো সময় বের করতে পারবে। তোমার যদি সূত্র মনে না থাকে তাও, শুধুমাত্র তোমার হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা এই কনসেপ্টটা তোমার ক্লিয়ার থাকলেই তুমি যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারবা, বুঝছো? আর যদি তুমি ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারো, তাহলে তুমি যে কোনো বহুভুজের ক্ষেত্রফল বের করতে পারবা। কীভাবে? একটা বহুভুজকে তুমি অসংখ্য ত্রিভুজে ভাগ করবা, যতগুলো ভাগ করা যায় সবগুলো ক্ষেত্রফল বের করবা। যদিও এগুলো আমার ssc তে লাগে না, এটা হচ্ছে তোমার একটা আইডিয়া দেওয়ার জন্য। তো এখানে স্লাইডে যা পড়াইছি ওইগুলা পারলে, ওইগুলা বুঝলে তুমি অঙ্ক করতে পারবা। তবে কিছু কনসেপ্ট তোমার জানার জন্য তোমাকে কিছু উদাহরণ করা লাগবে, কিছু বোর্ড কোয়েশ্চেন করা লাগবে। চলো এরকম কয়েকটা কোয়েশ্চেন করি, কয়েকটা কোয়েশ্চেন সলভ করি। এই কোয়েশ্চেনটা খেয়াল করো, এখানে আমাকে কি করতে বলছে, ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে। কিন্তু এই বাহুর দৈর্ঘ্য বের করার জন্য আমাকে ক্ষেত্রফলের সূত্র জানা লাগবে, যেটা একটু আগে আমরা পড়ে আসছি। দেখো, এটা বলা আছে সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা ক্ষেত্রফলের সূত্র জানি √3/4 a square। আচ্ছা, এখানে কিছু ইনফরমেশন দেওয়া আছে। একটা হচ্ছে কি, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 2 মিটার করে বৃদ্ধি করলে, অর্থাৎ আগে যা ছিল তার চেয়ে 2 মিটার বেশি হবে, তাহলে কি হবে, ক্ষেত্রফল 6√3 মিটার বেশি হয়। এই যে ইনফরমেশনটা দেওয়া আছে, এখান থেকে তোমাকে বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। তো প্রথমে ধরে নিব, ধরি বাহুর দৈর্ঘ্য এ মিটার, সুতরাং ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফলটা বের করে ফেলি, যেহেতু আমার ক্ষেত্রফল নিয়ে কাজ আছে, এটা সূত্র। আচ্ছা গেল। তারপর হচ্ছে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 2 মিটার বৃদ্ধি করবে, তাহলে কি প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত করে হবে? আগে ছিল এ, তারপর 2 হবে, এ প্লাস 2 হবে, প্রত্যেকটাই এ প্লাস 2 করে হবে, অর্থাৎ আবার আমি একটা সমবাহু ত্রিভুজ পাবো। তাহলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ানোর পর বাহুর দৈর্ঘ্য হবে a plus 2 metre. তাহলে ক্ষেত্রফল কত হবে? সুতরাং ক্ষেত্রফল, যেহেতু এটা আবারও একটা সমবাহু ত্রিভুজ হয়েছে, তাহলে সমবাহু ত্রিভুজের সূত্র আমি বসাই দিব, মিটার সরি বর্গ মিটার। এবারে খেয়াল করো, এখানে বলা আছে হচ্ছে দৈর্ঘ্য যদি 2 মিটার করে বাড়ানো হয় তাহলে ক্ষেত্রফল 6√3 পরিমাণ বেড়ে যায়। অর্থাৎ প্রথমে ছিল ক্ষেত্রফল এটা, তারপরে ক্ষেত্রফল এটা, তো এটা হচ্ছে এটা 6√3 পরিমাণ বড়, অর্থাৎ তাদের পার্থক্য হচ্ছে কত? 6√3। তার মানে প্রশ্ন মতো আমি লিখতে পারবো √3 by 4 a plus 2 whole square minus √3 by 4 a square equal to কত? তাদের ক্ষেত্রফলের পার্থক্য হচ্ছে 6√3, অর্থাৎ এটা হচ্ছে এটা 6√3 পরিমাণ বড়। এখন যদি আমি উভয় পক্ষে √3 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? A plus 2 whole square divided by 4 minus a square by 4, কারণ রুট হচ্ছে ঝামেলা, আমি বাদ দিতে পারলে আরো ভালো। এখানে কি করছি, √3 দিয়ে ভাগ, যেহেতু এক পাশে করছি দুই পাশে করতে হবে। আচ্ছা, এখন 4 দিয়ে গুণ করে দিই, 4 দিয়ে গুণ করলে কত হবে? 4 4 চলে যাবে, আর এখানে 4 ইন্টু 4 ইন্টু 6 কত হবে? 24 হবে। এখন এটা দিয়ে এটা বিয়োগ করলে কত হয় দেখো, a square plus 2a plus 4 minus a square 24, a square square চলে যাবে, থাকবে 2a plus 4 equal to 24, বা 2a সমান 20, তো এখান থেকে a সমান 10। এটা হচ্ছে আনসার, অর্থাৎ ত্রিভুজের বাহু দৈর্ঘ্য হচ্ছে 10 মিটার। বুঝতে পারছো?